Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে আমি মা বেরিয়ে পড়েছি, অ্যাকচুয়ালি মা না বাবাও আছে সাথে। আমি মা বাবা এই যে তিনজনে বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে একটুখানি কিছু Gift কিনতে। আমাদের কিছু ইনভিটেশন আছে, তার জন্য Gift কিনতে হবে, আর তার জন্যই আজকে বেরোনো। তো চলো আগে Gift কিনতে যাই, কি কিনি। আমরা তিনজনে মিলে যেখানেই যাই তিনজনে। আমাদের ট্রেন বলে দিয়েছে,
25 Sealdah Naihati local platform
ট্রেনটা অ্যানাউন্স করলো আর ছেড়ে দিল। কি অবস্থা, ধরতে পারলাম না।
For the kind attention of the passengers, train number 31829 Sealdah Krishnanagar City local is arriving on platform number 1.
এটা আসছে, এটা ধরতে পারবো।
कृपया ध्यान 2 9 Sealdah 2 9 Sealdah Krishnanagar City.
এসে গেছে আমাদের গাড়ি। দুপুরবেলা সোদপুরের অবস্থা দেখো কতটা শুনশান। আর আমরা এখন এসছি প্রায় 1:30 নাগাদ। বাবা মা এই দোকান থেকে চা খেয়ে নিচ্ছে, কারণ এই দোকানে চিনি ছাড়া চা পাওয়া যায়। বাকি হয়তো অনেক দোকানেই পাওয়া যায়, বাট আমরা ঠিক জানি না। চলে এসছি এখন সোদপুরে, এখন যাই কেনাকাটি করতে। এম বাজার থেকে একটা Gift তো কেনা হয়ে গেল, তবে ওখানে কোনো ভিডিও বানায়নি, কারণ ওরা ভিডিও করতে বারণ করে। তো এবারে চলো অন্য আরেকজনের Gift কেনার বাকি আছে, তো সেটা কিনে নিই। দেখি এরপরে আর একটা Gift নেওয়ার আছে, একটা কেনা হয়েছে।
এইখানে দেখতে পারো।
দেখো দোকানের পর দোকান ঘুরছি, বাট যেটা চাইছি সেটা পাচ্ছি না।
নয় এমনি।
বোম্বে ডাইং এর পাচ্ছি না, আমরা বোম্বে ডাইং এর সেট খুঁজছি পুরো, হয় না bed cover, pillow cover set পাচ্ছি না। দেখি আবার এখন আমরা ঢুকছি এই যে কেনাকাটার আনন্দ নিকেতন, শ্রীনিকেতন। বাহ, এখানে সামনে মিষ্টির দোকানও করে দিয়েছে। ব্যাগ রাখতে হবে না, রাখতে হবে মনে হয়, ঢোকা যাবে, এইটা রাখতে হবে।
হ্যাঁ, তাহলে দুটোই রাখ।
না 21, 21। কি গিফট কিনবো দেখি, বেসমেন্টে আছে বললো, তো চলো দেখি।
এই যে এইখানে।
শ্রীনিকেতনের বেসমেন্টে তো আজ অবধি কখনো নামিনি। Actually always ground floor, first floor, second floor এইগুলোই যাওয়া হয়, নিচে যাওয়া হয় না। কিন্তু নিচে আজকে গিয়ে দেখলাম এখানে কিডসদের যে সেকশন সেটা রয়েছে, খুব সুন্দর সুন্দর অনেক রকম জিনিস রয়েছে। তার সাথে বেড সেট যেগুলো, মানে বেড কভার, বেডশিট, তার সাথে পিলো কভার, এগুলো সমস্ত কিছু রয়েছে, ভালো ভালো ব্র্যান্ডেড রয়েছে। তারপরে এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর পর্দা রয়েছে, ঠিক আছে। এখান থেকে আমার একটা মানে বাড়ির জন্য ফুল সেট পর্দা নেওয়ার ইচ্ছা আছে, দেখি নিয়ে যাব পরে এসে। আর এখানে দেখো বাচ্চাদের কত সুন্দর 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 জিনিস, অনেক রকমের জিনিস আছে। এই যে কেনা হয়ে গেল, শ্রীনিকেতন থেকে নেওয়া হয়ে গেল।
তারপর তো খাওয়া তারা
তো এবারে কেনাকাটি কমপ্লিট, এবারে যাব বাড়ি।
নে দেখি।
আর বাবার হাতে এই যেটা রয়েছে, মিষ্টি দেখবে আমার বাবা, আর কিনবে না এটা তো হয়ই না।
এটা ক্ষীর কমন, এগুলো ভালো না, ক্যাটক্যাটি মিষ্টি।
এই যে এইটা নিলাম, একদম শ্রীনিকেতনের সামনেই। এখানে সব পার্কিং এর জায়গা, আর ওই পাশে দেখো রেমন্ডস। এখান থেকে একটা ব্যাগও নিলাম, সবই গিফট পারপাস, আমার জন্য কিছু না।
আর একটা ব্যাগ, এটাই ভালো হলো।
এই যে ব্যাগ। আমাদের অলমোস্ট কেনাকাটি ডান। পরপর যে দুটো ইনভিটেশন আছে সেটার গিফট এখন কিনে নিলাম, আর একদম লাস্টে একটা আছে সেটার গিফট পরে আবার আসবো, তখন এসে কিনে নেব। তো চলে এসেছি বাড়িতে, সব গিফট টিফট কেনা হয়ে গেছে। ব্যাক টু ব্যাক আমাদের এখন অনেকগুলো ইনভিটেশন আছে, সেই জন্যই গিফট কিনতে গেছিলাম। আর এই সুবাদে আমার একটা জিনিস ভালো হয়েছে, এই যে তিনটে নেল পালিশ, মানে তিনটে কালারের নেল পালিশ কিনেছি। এটা তোমার 399 টাকায় পেয়েছি। তো এটা আমার একটা হয়ে গেল আর কি। দেখাচ্ছি কালারগুলো। এই যে এটা একটা কালার,
আমি কালকে সব রান্না
ব্যাস ঝামেলা মিটিয়ে ভালো।
মানে না, মাছটা করা হয়নি।
এটা একটা কালার
এই তো, এই যে, হ্যাঁ খাবো খাবো।
আজকে এইটা খেয়ে নে।
আর এটা একটা কালার,
এই যে আজকে সন্দেশটা বাবাকে দিয়ে দিও।
হুম, দিয়েছি, ওই এখনই আগেই এসে
দিয়েছে?
তিনটে কালার।
দিয়েছি।
যাক, তাহলে আজকেও আমার খাওয়া।
এখানে আমার আর আমার মায়েরটা রয়েছে। বাবা যেহেতু একটু বাইরে যাবে সেজন্য আগেই বাবা খেয়ে নিয়েছে।
ভিডিও দেখলাম বুঝলি,
চিজি চিকেন রোল,
ধর আমার,
এটা ফার্স্ট টাইম খাচ্ছি, চিজি চিকেন রোল।
হ্যাঁ এটা কিন্তু 2002-এ, কিন্তু ওরা বলছে যে এ পার্ট যেটা, ঠিক আছে, এ পার্ট যেটা সেটা বলছে 2002-এ তুলতে হবে না, 2025-এ তুলতে হবে।
কেমন খেতে দেখবি? এটা গরম গরমই ভালো লাগবে। আমরা যখন এনেছিলাম তখন এটা গরম করে দিয়েছিল, বাট এখন সেটা গরম ছিল না, তো সেই জন্য মা এটাকে এখন আবার গরম করলো।
না, 2002টা হচ্ছে মুসলিম মানুষ বি পার্টটা, আমি সেটা পার্ট বলছি না, আমি মেন পার্ট যেটা আধার নাম্বার মোবাইল নাম্বারের পরে যেটা, হ্যাঁ প্রথম প্রথম, হ্যাঁ বাবা বা মানে বেশি সাদা অবলিক গার্ডিয়ান নেই, ঠিক আছে।
ভালো খেতে। তো আমি এটা ভালো করে খাই।
আমি দাঁড়া, আমি এক মিনিট ধর, আমি এটা ফর্মটা বার করি, আমি একটা ডুপ্লিকেট বার করি,
বাবা কথা বলছে তো ফোনে, সেই জন্য কথা হচ্ছে। তো আমি এটা খাই, চলো আজকের মতো টাটা।
ডুপ্লিকেট বার করে ফিল আপ করে রাখ।